এটা হলো আজকের ফার্স্ট ড্র। সৌদির শেখ আইছে লড়াই ধরতে, রিয়েল নিয়ে আইছে, কিন্তু তার কাছে রিয়েল নাই, সে টাকা দিয়ে 10 টাকা।
প্রথম ড্র হচ্ছে, জানি না যে কার ভাগ্যে হয়, তো আপনারা দেখতে থাকেন, কিছুক্ষণের মধ্যে রেজাল্ট হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
খুবই উত্তেজনা মুহূর্ত এখন, সবাই মনে করেন আমি পাবো আমি পাবো, এরকম একটা উত্তেজনা, টান টান উত্তেজনা। এই হয়ে যাচ্ছে ড্র। ছক্কা 5 টাকা, 5 টাকা, ছক্কা 5 টাকা, ছক্কা 5 টাকা,
কোন কে পেয়েছে? আলামিন, আলামিন পেয়েছে আজকের বিজয়ী লাখ ডলার আলামিন।
5 টাকা,
আলামিন
তুই যা, তুই যা, তুই যা।
এটা আজকে প্রথম বিজয়ী লটারির।
এই এদিকে তুই এদিকে। আরে বাচ্চাটা বাচ্চাটা।
না
না না,
5 টাকা 5
আজকের প্রথম বিজয়ী, তার হাতে আমরা প্রাইজটা তুলে দেব। আপনি আজকে এই প্রথম বিজয়ী হয়ে আপনার অনুভূতিটা কেমন হয় একটু দর্শকদেরকে জানাবেন, বলেন।
আজকে ঈদের প্রথম বিজয়ী আপনি, আর সেটা জেনে কেসেনো।
ঈদের প্রথম বিজয়ী অবশ্যই বলো, বলো। আমি খুবই আনন্দিত একটা বাচ্চা।
না, খুবই ভালো লাগছে।
তুমি কি মূর্খ নি মিয়া?
না না
তুমি এদিকে তাকিয়ে বলো, তুমি কি মূর্খ? বলো এদিকে।
না, আমি অনেক খুশি, আমি অনেক খুশি।
এখানে রিয়েলের বাংতি আছে, এখানে রিয়েলের বাংতি হবে
হ্যাঁ, বাংতি আছে, রিয়েলের বাংতি বাংতি করাই দেবো
অবশ্যই। আচ্ছা ঠিক আছে।
আমাদের সেই ঐতিহ্য এখন তো আগের মতন দেখাই যায় না, এই পুরনো ঐতিহ্যটা আমাদের ইমরান সাহেব ধরে রাখছে, ঠিক আছে তো? হ্যাঁ, কিন্তু আগের মতন মানুষ নাই, আনন্দ হয় না, কিছু কিছু লোকের কারণে, বাধা দেওয়ার কারণে আর আগের মতো মানুষ আনন্দ হয় না। কিন্তু ইনশাল্লাহ ওই আনন্দ ফিরার জন্য আমাদের ইমরান ভাই চেষ্টা করতেছে।
অবশ্যই। আমি আমার এই ঐতিহ্যটা আমি সবসময় ধরে রাখতে চাই। যদিও এটা একটা জুয়া, তবে এটা একটা আনন্দ। এটা সারা বছর একদিনই লটারিটা ছাড়া হয়। এখানে আছে আমার শ্রদ্ধেয় কবির ভাই, খুব আনন্দিত। এখানে আছে আমার ঘনিষ্ঠ বন্ধু খালেদ, এখানে আছে আমার বন্ধু একজন ফেসবুকের প্রফেশনাল মোডে কাজ করে, কন্টেন্ট ক্রিয়েটর। এখন আপাতত ভার্চুয়াল জগতে থেকে সামরিকভাবে স্থগিত আছে।
অব্যাহত আছে।
আর এখানে আছে আমার ভাতিজা গালিচা।
একটা ঐতিহ্যবাহী নাম।
Everybody today Eid day, সকল ফ্রেন্ডকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই।